যারা স্বাস্থ্য নিয়ে চিন্তা করছেন আর স্বাস্থ্যের পাশাপাশি চিন্তা করছেন ভালো খাবার কোথায় পাবো যেন স্বাস্থ্য ভালো থাকে, তাদের জন্য আজকে একটা শপের কিছু প্রোডাক্ট আপনাদের সামনে শোকেস করব। সেটা হচ্ছে আর এম অর্গানিক প্রোডাক্টসের কিছু অর্গানিক ফুড। এখানে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের ভেষজ খাবার থেকে শুরু করে তারপরে হচ্ছে হেলদি ডায়েটের জন্য যে ধরনের খাবারগুলো রাখা হয়, ফ্রুটস, নাটস, সেগুলো পাচ্ছেন। পাশাপাশি পাচ্ছেন অর্গানিক অ্যান্ড ফ্রেশ কোয়ালিটির গুঁড়ো মশলা, গোটা মশলা, ঘানি ভাঙা সরিষার তেল, ডেকি ছাটা লাল চাল, আখের চিনি সহ বিভিন্ন ধরনের জিনিস। দেখি আজকের ভিডিওতে আমি কি দেখাতে পারি, তবে আমার মূল ফোকাসটা থাকবে হেলথ কনসিয়াস পার্সনদের জন্য আজকে কিছু প্রোডাক্ট। সেটা ভেষজ হতে পারে আর সেটা আপনাদের ইন্টারনেট ভাইরাল কিছু খাবার দাবারের রেসিপিতে রিলেটেড কিছু ইনগ্রিডিয়েন্ট হতে পারে। দেখি কতটুকু কি দেখাতে পারি। সর্বপ্রথম ভাইয়াকে যে জিনিসটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে যে, ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো আমরা আপনার এই শপটায় আসবো কিভাবে বলেন? সবসময় তো আমি বলি, আজকে আপনি বলেন।
এটা আসলে শনি একটা প্লাস রায়েরবাগ দুই জায়গা দিয়ে আসা যায়। এখানে তিতাস গ্যাস রোড খুব পপুলার একটা রোড, যে কাউকে বললেই হবে।
হুম,
রায়েরবাগ নামলে হাইটা আসলে আমার সময় লাগে চার মিনিট, ঠিক আছে।
আচ্ছা
তারপরে এখানে ওই জমজম টাওয়ারের পশ্চিম পাশে দোকান, এটা বললেই হবে।
আচ্ছা, পুরনো বাড়ি নাম্বার হচ্ছে তেরোশো এগারো, নতুন হচ্ছে তেপান্ন বাই তেইশ।
আর নতুন হচ্ছে তিপ্পান্ন বাই তিন,
আচ্ছা, আমি আজকে প্রথম শুরু করতে যাচ্ছি আমাদের চিয়া সিডসের রিয়া কই, চিয়া সিডসের আস্তানা কই এটা?
একেবারে চিয়া সিড, যে একশো গ্রামের প্যাকেটও করা হয়েছে,
আচ্ছা, সবচেয়ে ছোট প্যাকেট। আচ্ছা, প্যাকেট আছে, কৌটা আছে, যার যেভাবে লাগবে।
কৌটা আছে ষাট টাকা,
প্যাকেট একশো গ্রাম ষাট টাকা, আর দুইশো পঞ্চাশ গ্রাম কৌটা নিলে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
কৌটা নিলে একটু ইনক্রিজ হয় কৌটার ইয়াটা হোক।
কৌটার দামটা অ্যাড হয়ে যায়।
হ্যাঁ, পাঁচশো গ্রাম তিনশো টাকা, এক কেজি ছয়শো টাকা।
এটা পাঁচশো গ্রাম আছে আপনার তিনশো টাকা, এক কেজি ছয়শো টাকা,
আচ্ছা, এরপরে ইসাবগুলের ভুসি, সেটা হচ্ছে একশো গ্রামের কৌটা নিলে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
তারপরে হচ্ছে আমরা এখান থেকে আস্তে আস্তে আর যে জিনিসগুলোয় যেতে পারি সেটা হচ্ছে ভাইয়া এখানে বেলশুট, তারপরে হচ্ছে বিটরুট, এগুলোর প্রাইস আস্তে আস্তে করে আমি জানবো জানবো প্লিজ।
আচ্ছা, আপনার বেলশুটের একশো গ্রামের দাম পড়বে মাত্র চল্লিশ টাকা।
বেলশুট একশো গ্রাম নিলে কত? চল্লিশ টাকা। তারপরে হচ্ছে
বিটরুট এটা একশো গ্রাম পড়বে একশো চল্লিশ টাকা।
বিটরুট একশো গ্রাম নিলে একশো চল্লিশ টাকা, কেজিও নেওয়া সম্ভব। আমরা ন্যূনতম একশো গ্রামের দাম বলি।
হ্যাঁ,
তবে আর একটা তথ্য দেয় ভাইয়া, কিন্তু সলিড কেজি থেকে একদম ভাগ করে বলছে একশো গ্রামের দাম। একশো গ্রাম নিলে যে দাম বেশি, এক কেজি নিলে দাম কম পড়ছে এমন না, একদম ছয়শো থেকে জাস্ট ষাট টাকা,
না, আপনি এখানে ছয়শো টাকা কেজিতে আপনার কালো মেঘটা পড়বে একশো গ্রামের দাম ষাট টাকা, ষাট টাকাই।
ষাট টাকা। ইয়েস,
যদি কেউ পঞ্চাশ গ্রামও নিতে চায় সেক্ষেত্রে তিরিশ টাকা আসবে, আমি সেই তিরিশ টাকাই রাখবো, তার বেশি রাখবো, ঠিক আছে।
ওকে, তার চেয়ে বেশি রাখবেন না। আচ্ছা, নিম পাতা একশো গ্রাম নিলে
নিম পাতা এটা একশো গ্রামের দাম হলো পঞ্চাশ টাকা, আপনার কেজি হলো যে আপনার, হ্যাঁ
পঞ্চাশ টাকা। এই যে এইভাবে, হুম, আচ্ছা, তারপর হচ্ছে সাদা তিলটা ভাইয়া,
এই সাদা তিল আপনার এটা হচ্ছে আপনার কেজি হলো সাতশো টাকা, যদি একশো গ্রাম নিতে চায় সত্তর টাকা।
Okay fine. তারপরে কালো জিরা,
কালো জিরা এটার আপনার যদি কৌটায় নেয় দুইশো গ্রাম, এটার দাম হলো দেড়শো টাকা, ঠিক আছে, কিন্তু কেজি সাতশো টাকা হিসাব করে নিলে সত্তর টাকা পড়বে, ঠিক আছে।
হুম আচ্ছা, আর যদি কেউ একশো গ্রাম সত্তর টাকা। মেথি কত?
মেথি আপনার এটা হলো যে প্যাকেট করা আছে একশো গ্রাম তিরিশ টাকা।
তারপরে হচ্ছে এটা হচ্ছে জোয়ান পঞ্চাশ গ্রাম।
জোয়ান পঞ্চাশ গ্রাম তিরিশ টাকা।
এগুলো যেমন মশলা তেমনি কিন্তু ভেষজ, এটা কিন্তু অনেকে অনেক ভেজানো পানি টানি খায়, এই জন্য আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি।
হ্যাঁ, পানি টানি খায়। এই সেক্ষেত্রে জিরাটাও এই একই অবস্থা, হ্যাঁ ফ্রেশ, ঠিক আছে,
আচ্ছা, জিরাটাও, হ্যাঁ জিরা ফ্রেশ জিরা, ইয়েস, জিরা পানি অনেকে খায়, একশো গ্রাম একশো টাকা।
একশো টাকা,
তারপরে এটা হচ্ছে তোকমা দানা পঞ্চাশ গ্রাম বিশ টাকা। এখানে কালো তিল পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা।
বিশ টাকা, পঞ্চাশ গ্রাম পঁচিশ টাকা,
এখানে হচ্ছে রাঁধুনি, এটা হচ্ছে পঞ্চাশ গ্রাম পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা,
আচ্ছা, তারপরে যে জিনিসটায় আসবো এখানে এটাকে কি বলি, ফ্ল্যাক্স সিড বা হচ্ছে তিসি, এটার দাম চল্লিশ টাকা।
তিসি একশো গ্রাম চল্লিশ টাকা,
সাদা তিল বলেছি।
সাদা তিল বলেছি।
আচ্ছা, তার পাশে তো তিসি রাখা। সজনে পাতার দাম ভাই, সজনে পাতার তো এখন অনেক হাই।
সজনে, হ্যাঁ সজনে পাতার দাম হচ্ছে আপনার একশো গ্রাম যদি কেউ নেয় আশি টাকা, তার মানে আটশো টাকা কেজি।
আচ্ছা, মেহেদি।
মেহেদি আটশো টাকা কেজি, আপনার একশো গ্রাম আশি টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে আহ ইসাবগুল বলেছি, ইসাবগুলের এক, আচ্ছা বলা হয়েছে।
হ্যাঁ এসবগুলোর এটা বলা হয়েছে।
তারপরে আমরা একটু আগে গোটায় এখানে কিছু সালবাকল আছে, এগুলোর দাম জানি।
এখানে আপনার এটা থেকে ধরবো শতমূল, শতমূল এটার আপনার কেজি হচ্ছে যে বারোশো টাকা, একশো গ্রাম দাম একশো বিশ টাকা।
তারপরে হ্যাঁ, শতমূল একশো গ্রাম একশো বিশ টাকা। যষ্টি মধু,
যষ্টি মধু এটার কেজি হচ্ছে আপনার সাতশো টাকা, একশো গ্রাম সত্তর টাকা।
আচ্ছা, তারপরে বাদাম টাদাম এগুলোর দাম জানবো আস্তে আস্তে।
হ্যাঁ বাদাম, কাঠবাদাম, কাঠবাদাম আপনার এখানে ছোট প্যাকেট আছে আপনার সত্তর টাকা, পঞ্চাশ গ্রাম, হ্যাঁ সত্তর টাকা।
কাঠবাদাম সর্বনিম্ন প্যাকেট জাস্ট দেখেন কত বড় বড় বাদাম, পঞ্চাশ গ্রাম সত্তর টাকা। তারপরে হচ্ছে কাঁচা কাজু বাদাম, কাঁচা কাজুটা নিলে একশো গ্রাম একশো ষাট টাকা।
একশো গ্রাম হলে একশো ষাট টাকা।
তারপরে আখরোট, যেটা ব্রেইনের জন্য খুব ভালো, হ্যাঁ পঁয়ষট্টি টাকা পঞ্চাশ গ্রাম।
আখরোট এটা হচ্ছে যে আপনার পঁয়ষট্টি টাকা, পঞ্চাশ গ্রাম পঁয়ষট্টি টাকা।
জাস্ট দেখেন কোনো ভাঙা নাই কিন্তু, ফ্রেশ।
হ্যাঁ এটা হলো যে বাতাস তো ভিতরে নাই, বের হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, বাতাসিয়া করে রাখতে হয়। হ্যাঁ, তারপরে যেটা পেস্তা, পেস্তাটা তো সবচেয়ে দামি বাদাম না ভাইয়া বাদামের মধ্যে
বাদামের ভিতরে সবচাইতে দামি বাদাম হলো পেস্তা বাদাম।
পেস্তা বাদাম, আর এটাই রান্নায় বেশি ইউজ হয়, দুইশো টাকা, সেটাও দেওয়া যাবে।
এটাও এটাও আপনার এই যে পঞ্চাশ গ্রাম দুইশো টাকা, যদি কেউ পঁচিশ গ্রাম চায় একশো টাকা, এটাও দেওয়া যাবে।
কাজু বাদাম ঘিয়ে ভাজাটা
ঘিতে ভাজা এটা হলো যে একশো সত্তর টাকা একশো গ্রাম, যদি কেউ পঞ্চাশ গ্রাম চায় তাও দেওয়া যাবে।
একশো গ্রাম, তাহলে একশো, তাহলে কত আসবে?
তাহলে আসবে আপনার এখানে পঞ্চাশ আর হলো যে পঁয়ত্রিশ, পঁচাশি।
পঁচাশি টাকা। আচ্ছা, এর পাশাপাশি মিষ্টি কুমড়োর বীজ, যেটা একশো গ্রাম নিলে
মিষ্টি কুমড়োর বীজ এটাও আপনার এই ছোট প্যাকেট আকার আছে, যদি কেউ পঞ্চাশ গ্রাম নিতে চায় পঞ্চান্ন টাকা, কিন্তু যদি কেউ বেশি নিতে চায় সেক্ষেত্রে দেখা যায় কিছুটা মিনিমাইজ করা যায়।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, কিশমিশ, কিশমিশ কত নেওয়া যাবে?
এটা এটার এই এটা হচ্ছে যে আপনার ইয়া মিষ্টি, এটা হচ্ছে বিচি ছাড়া, ঠিক আছে, এটা একশো গ্রাম নব্বই নব্বই টাকা।
হ্যাঁ বিচি ছাড়া, ইয়েস। আচ্ছা, তারপরে হচ্ছে খুরমা খেজুর,
খুরমা খেজুর হলো যে একশো গ্রাম ষাট টাকা,
খুরমা খেজুরের একশো গ্রাম মাত্র ষাট টাকা।
ষাট টাকা।
আচ্ছা ভাইয়া, তাল মাখানা ওইটা কতটুকু? কত?
তাল মাখানা এটা আপনার ছোট প্যাকেটও করা আছে, আপনার পঞ্চাশ গ্রামের যে প্যাকেট আছে পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা, আপনার খুবই ফ্রেশ।
পঁয়ত্রিশ টাকা। ওকে ফাইন। আচ্ছা আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি আমলকি গুঁড়া, আমলকি গুঁড়া একশো গ্রাম যদি নেই কত?
আমলকির গুঁড়ো একশো গ্রাম হলো ষাট টাকা, একশো গ্রাম হলো ষাট টাকা, এটা কেজি হলো যে ছয়শো টাকা, ঠিক।
আমলকির গুঁড়ো একশো গ্রাম মাত্র ষাট টাকা, ছয়শো টাকা। এরকম করে আমরা একটা একটা করে দাম জানবো ভাইয়া।
হ্যাঁ,
আর এখানে আমি কিছু আস্ত জিনিস দেখাই ফেলি, এর মধ্যে ভাইয়া দেখাতে দেখাতে একশো গ্রামের দাম
আর এটা হলো হর্তকি, এটা হলো যে পাঁচশো টাকা কেজি, একশো গ্রাম দাম হলো পঞ্চাশ টাকা।
হর্তকি গুঁড়া। আর এটা কি হর্তকি আস্ত?
হ্যাঁ, এটা হলো যে বহেরা, এটা হলো যে একশো গ্রাম বিশ টাকা।
বহেরা আস্ত বিশ টাকা। আর এখানে কি এটা আমলকি আস্ত একশো গ্রাম তিরিশ টাকা।
এটা হলো আমলকি একশো গ্রাম তিরিশ টাকা। আর এটা হলো হর্তকি, এটা পঁচিশ টাকা।
হর্তকি এটা একশো গ্রাম পঁচিশ টাকা। আচ্ছা,
আর এটা হলো গুঁড়োটা যে বহেরা, এটা হলো যে আপনার চারশো টাকা কেজি, একশো গ্রাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তারপর সোনা পাতা
সোনা পাতার একশো গ্রামের দাম পড়বে হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তারপরে কারি পাতা, কারি পাতা গুঁড়ো একশো গ্রাম একশো চল্লিশ টাকা।
কারি পাতা হলো যে গুঁড়ো পাতা একশো গ্রাম দাম হলো একশো চল্লিশ টাকা।
তারপরে সজনে পাতা।
সজনে পাতা দেখানো হয়েছে বেশি।
আচ্ছা, তাহলে অশ্বগন্ধাটা দেখি ভাই, অশ্বগন্ধা
অশ্বগন্ধাটাও একশো চল্লিশ টাকা একশো গ্রাম, আপনার চোদ্দশো টাকা কেজি, ঠিক আছে।
চোদ্দশো টাকা কেজি। তারপরে হচ্ছে মেথি
মেথি হলো ছয়শো টাকা কেজি, একশো গ্রাম হলো ষাট টাকা।
ষাট টাকা। অর্জুন ছাল দেখেছি আমরা, এখন অর্জুন গুঁড়াটা দেখি, অর্জুন ছালের গুঁড়ো
অর্জুনের অর্জুন যে গুঁড়াটা এটাও ছয়শো টাকা কেজি, আপনার ষাট টাকা।
ষাট টাকা একশো গ্রাম।
আর এটা এটাও যে দেখানো হয় না এই সময়, এই অর্জুন এটা হলো যে আস্তটা, একেবারে আস্তটা, এটাও ছয়শো টাকা কেজি, একশো ষাট টাকা পড়বে।
শতমূল, আচ্ছা তাহলে অর্জুন আস্ত ছাল একশো গ্রাম। আচ্ছা, গুঁড়ো একই দাম, ইয়াও একই দাম।
হ্যাঁ, এটা।
অশ্বগন্ধার ছালটাও দেখি, মানে অশ্বগন্ধা আস্তটা,
আর অশ্বগন্ধা এটা আস্তটা, এটা হলো যে কেজি হলো যে পনেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা একশো গ্রাম, এটা হলো আস্তটা।
ওকে ফাইন। আচ্ছা, এরপরে আমরা মেহেদি দেখেছি ভাইয়া, দেখেছি।
হ্যাঁ, মেহেদি গাছ।
সাদা তেঁতুল এবং লাল তেঁতুলের পাউডারটা দেখবো।
এটা হলো যে তিনশো টাকা কেজি, একশো গ্রামের দাম।
আমচুর, লাল তেঁতুল বিচি তিনশো টাকা, মানে তিরিশ টাকা একশো গ্রাম।
লাল তেঁতুল তিরিশ টাকা একশো গ্রাম।
সাদা তেঁতুলের বিচির কেজি হচ্ছে সাতশো সত্তর টাকা।
এটা হলো যে সাতশো, একশো গ্রাম হলো সত্তর টাকা।
আচ্ছা, আমচুর পাউডার এটার কেজি পড়ছে
এটার আমচুর এটা কেজি পড়বে আপনার আটশো টাকা, একশো গ্রাম দাম হলো আশি টাকা।
আশি টাকা। শিমুল মূল এটার
শিমুল মূল এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা আসবে। আচ্ছা, সো এর পাশাপাশি যদি অন্য যে কোনো প্রোডাক্ট, সেটা হতে পারে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, অথবা গোটা মশলা, এখানে গরম মশলা একদম প্রিমিয়াম কোয়ালিটির পাওয়া যাচ্ছে, এভরিথিং, ঠিক আছে? সো সবই নেওয়ার জন্য ভাইয়াদের কাছে যোগাযোগ করবেন। তবে তার মধ্যে আরও দুটো ভেষজ জিনিস, সেটা হচ্ছে কাতিলাগাম বড় দানা, কাতিলাগাম ছোট দানা। ছোট দানা একশো গ্রাম সত্তর টাকা, বড় দানা একশো গ্রাম আশি টাকা।
ঠিক আছে? আর যদি কিছু বাদ পড়ে যায় আপনাদের মনে হয়, আপনারা কিন্তু সেটা চাইতে পারেন ভাইয়াদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে যে ভাই আপনাদের কাছে এই ধরনের প্রোডাক্ট আছে কিনা, বা এটা আমার দরকার, এটা পাবো কিনা, বা এটা পেলে কত টাকা দাম। কারণ কি আমরা ভিডিওগুলো স্পেসিফিক পার্ট বাই পার্ট একটা কারণে করি যেন ভিডিওর লেন্থটাও ঠিক থাকে, আপনারা দেখেও আনন্দ পান এবং আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা যেন নিতে পারেন। আচ্ছা, আর এর পাশাপাশি ভাইয়াদের এখানে কিছু আপনাদের ডিমান্ড অনুযায়ী কিছু প্যাকেটজাত প্রোডাক্ট আছে যেটা বিভিন্ন ব্র্যান্ডের, যেমন এখানে তালমিশ্রি আছে, ছোট সাইজটা হচ্ছে
এটা হলো দুলালের তাল মিশ্রি, এটা হলো একেবারে যেটা ছোট সাইজ, এটা হলো একশো পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো পাঁচ টাকা মাঝারিটা,
আর মাঝারি যে সাইজটা আছে সেটা হচ্ছে আপনার এখানে দুইশো পঁচিশ টাকা। আর বড়টা যে এক কেজি, এটা হলো চারশো টাকা।
আর বড়টা আচ্ছা কাশ্মীরি মির্চ মশালা, এটা এই প্যাকেটটা কত? এমডিএইচ এটা কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুইশো আশি টাকা।
আর এই পাশেরটা কাস্তুরি মেথি, কাসুরি মেথি।
আর এটা এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা হিং, হিং কত?
এটা হলো হিং, হ্যাঁ হিং, এটা হচ্ছে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা। তারপর শিলাজিৎ
শিলাজিৎ হলো যে আপনার পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট, ব্ল্যাক অলিভ আর ইয়া গ্রিন অলিভ আচ্ছা
এটা হলো হচ্ছে আড়াইশো আর তিনশো। ওই ব্ল্যাক অলিভ হলো যে আপনার আড়াইশো, আর গ্রিন অলিভ আর ব্ল্যাক অলিভ হলো তিনশো।
তিনশো। সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এখন প্রশ্নটা হচ্ছে রাজু ভাই, আমরা ন্যূনতম কয় টাকা কি অ্যাডভান্স করব এবং ঢাকার বাইরে হলে অ্যাকচুয়ালি কয় টাকা অ্যাডভান্স করব আর ঢাকার ভেতরে কিভাবে অর্ডার করব?
আচ্ছা, ঢাকার ভিতরে আপা অর্ডার হলো ক্যাশ অন ডেলিভারিটা, এটা ঢাকার ভিতরে হলেই হবে।
আচ্ছা
আর ঢাকার বাইরে হলে হলো কি যে মিনিমাম একটা টাকা তো, কারণ যেহেতু ঢাকার বাইরে মালটা এটা প্যাকেটিং প্লাস সিকিউরিটি, মানে সেক্ষেত্রে দেখা যায়, আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, কেউ যদি দুই হাজার টাকার মালের অর্ডার দেয়, সে যদি পাঁচশো টাকাও অ্যাডভান্স করে এনাফ।
হ্যাঁ হ্যাঁ সিকিউরিটি মানি
দেখেন পনেরোশো টাকা যদি হয় সেক্ষেত্রে পাঁচশো টাকা করলেও এনাফ, কোনো সমস্যা নেই।
আপনি প্রোডাক্ট পাঠিয়ে দেবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। তবে যাওয়ার আগে একটা অনুরোধ থাকবে, ভাইয়াদের পেজ আর এম অর্গানিক প্রোডাক্টে একটু লাইক ফলো করে রাখবেন, আর আপনাদের যে কোনো প্রয়োজনে ওই পেজে ইনবক্স করবেন অথবা আমার ভিডিওতে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।